সম্মানিত উপস্থিতি, Siyam Bookshop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। সহি আসল পুরাতন সাবেকি ছাপা তেলেসমাতে তাবিজের কিতাব। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কী কী ধরনের কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই Siyam Book Shop চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই তেলেসমাতে তাজ সোলেমানি কিতাব, এটা বহু প্রাচীনকালের বইটি। এই বইটার মধ্যে আপনারা পাবেন যে কাজগুলো, যেমন শুরুতেই আপনারা পেয়ে যাবেন শত্রুর উপর 1000 জিন চালান করার কবচ। এটা সম্পূর্ণ পাওয়ারফুল গুরুবিদ্যার একটি তদবিরের কাজ। এখানে দেখেন যে সাপের বিষ শত্রুর শরীরে চালান করা, আগুন বান চালানি নকশা, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানোর কোকা পণ্ডিতের নকশা, শত্রুকে পাগল করার চালানি কবচ, সাপের বিষ মানুষের শরীরে চালান করার কবচ, দুই ব্যক্তিকে পাগল করার চালানি কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবচ, বশীকরণ চালানি তাবিজ, জিন চালান 7 দিনের মধ্যে জিন চালান হবে, 72 ঘন্টার মধ্যে চালান দিয়ে বশীকরণ, চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মোয়াক্কেল চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়া তদবির, অগ্নিবাণ চালান, মাত্র 7 দিনের মধ্যে শত্রু শেষ হবে। যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির, শরীর বন্ধ করার তাবিজ, অগ্নিবাণ চালনা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মোয়াক্কেল চালান, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত কবচ, বশীকরণ চালানি নকশা, শত্রুকে পাগল করার চালানি কবচ, জিন হাজির করার পরীক্ষিত তদবির, কাবিলা জিন সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর চালানি কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর আরও একটি চালানি কবচ, বশীকরণ তাবিজ, সূরা ইখলাসের মোয়াক্কেল চালান, বশীকরণ তাবিজের আরও একটি পরীক্ষিত তদবির, বশীকরণ চারজন মোয়াক্কেল চালান করার তাবিজ, শত্রুর উপর 1000 জিন চালান করার কবচ, দুশ্মনকে পাগল করার কবচ, শত্রুকে পাগল করার কবচ, ভালোবাসা সৃষ্টি করার কবচ সহ আরও অনেক কাজ, অসংখ্য অসংখ্য কাজ এই বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং আধ্যাত্মিক কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।